নমস্কার, শুনছেন Audiobooks Of Tufan। আমি তুফান। আজকের গল্প ট্রেন টু শিয়ালদা। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। গল্পের কোনো চরিত্র বা ঘটনার সঙ্গে বাস্তবের সাদৃশ্য খুঁজে পাওয়া গেলে তা নিছকই কাকতালীয়। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু হচ্ছে ট্রেন টু শিয়ালদা। অনেক আকাশ পাতাল ভেবে ট্রেনটিতে উঠেই পড়লাম। উঠেই বুকটা ধক করে উঠল। পুরো বগিতে একটাও লোক নেই। ভয়কে সরিয়ে দিয়ে মোবাইলটা বের করে বগিটির এপাশ ওপাশ থেকে ছবি তুললাম। এত বছর ধরে ট্রেনে যাতায়াত করছি, কিন্তু এমন জনমানবহীন ট্রেনে উঠিনি। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে তো। ছবিগুলো কেমন উঠছে দেখার জন্য গ্যালারি ওপেন করলাম, কিন্তু ছবিগুলো সব কালো হয়ে আছে, কেমন যেন একটা লাগলো। ডান দিকের একটি সিটে বসলাম। গরমের ছুটিতে বাড়িতে এসেছিলাম। ছুটি শেষ হতেই হোস্টেলে ফেরা নিয়ে তাড়াহুড়ো। ইচ্ছা ছিল সন্ধ্যার মধ্যে শিয়ালদা পৌঁছানো, কিন্তু বাড়ি থেকে রওনা দেওয়ার সময় মেইন গেটের সাথে আঘাত লেগে ডান পায়ের বুড়ো আঙ্গুলে নখ উপড়ে যায়। কি যন্ত্রণা, কি রক্ত! দিদি তাড়াতাড়ি ব্যান্ডেজ করে দিল। মা বলল, জয়ন্ত, এ কিন্তু খুব খারাপ লক্ষণ, আজ বাড়িতে থাক। হেসে বললাম, এইসব কুসংস্কারই যদি মানতে হবে তাহলে বিএসসি নিয়ে পড়ছি কেন? কোনো খারাপ লক্ষণ না, চলতে গেলে একটু আধটু লাগে। সব কিছুকে কোনো না কোনো লক্ষণ বানিয়ে কাজে পিছিয়ে পড়া উচিত না। টোটো থেকে নেমে কোনোভাবে দৌড়ে যখন হাবড়া স্টেশনে এলাম, তখন এগারোটা চোদ্দের শিয়ালদা লোকাল দুই নং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আমি ব্যাগ দুটো নিয়ে প্ল্যাটফর্ম থেকে রেল লাইনে লাফ দিলাম, কিন্তু বুড়ো আঙ্গুলে আঘাত লাগলো। আমি প্রচণ্ড ব্যথাতে সেখানেই বসে পড়লাম। রক্তে ভিজে গেল ব্যান্ডেজ। ট্রেনে হুইসেল দিল। আমি একবার উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই বসে পড়লাম। ট্রেন আমার সামনে থেকে চলে গেল। বেশ কিছুক্ষণ এভাবে বসে থেকে দুই নং প্ল্যাটফর্মে উঠলাম। একটি বেঞ্চে বসলাম। হোয়ার is my train অ্যাপটি খুললাম। আজ আর কোনো ট্রেন নেই। আমি চোখ বন্ধ করে হেলান দিয়ে বসলাম।
গায়ে কাঁটা দেওয়ার মতো হাসি শুনতে পেলাম। দেখলাম একটু দূরে কেউ প্ল্যাটফর্মে মেঝেতে বসে হাসছে। আমি শুধু তাকে পিছন থেকে দেখতে পাচ্ছি। বললাম, কি হলো দাদা, অমনভাবে হাসছো কেন? লোকটি কোনো উত্তর দিল না। আমি উঠে আস্তে আস্তে এগিয়ে গেলাম। লোকটি হাসি থামালো। বললাম, দাদা ঠিক আছো তুমি? লোকটি মাথা ঘুরে আমার দিকে তাকালো। এক বীভৎস চেহারা আমার চেতনাকে যেন খুব শক্তিতে আঘাত করলো। লোকটির চোখ দুটো সম্পূর্ণ কালো, চোখের থেকে রক্ত কান্নার মতো পড়ছে। লোকটি বিচ্ছিরিভাবে হেসে বলল,
খুব তাড়াতাড়ি তুমি আমার হবে।
আমি চমকে পিছিয়ে যাওয়ার চেষ্টা করতে বুঝলাম আমার শরীর যেন পাথর হয়ে আছে। মুখ থেকে কোনো কথা বের হলো না। লোকটি তার ডান হাতে দুই আঙ্গুল দিয়ে আমার নখ উপড়ানো বুড়ো আঙ্গুল থেকে রক্ত নিয়ে নিজের মুখে নিল। আমি লোকটিকে চিনতে পারলাম, সে আর কেউ না, আমি নিজেই। ও দাদা, তোমার ট্রেন এসেছে। ঘুম ভেঙে গেল। চোখ মেলে তাকাতেই চমকে উঠলাম। এক মাঝবয়সী লোক আমার মুখের সামনে দাঁড়িয়ে মুচকি হেসে বলল, এভাবে ঘুমিয়ে থাকলে হবে? ভাগ্য যে তোমাকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। নিজের ধড়ফড় করতে থাকা বুকে তিনবার টোকা দিয়ে বললাম, বুঝলাম না। লোকটি মুচকি হেসে আমার দিকে ঝুঁকে বলল, এমন অবুঝ হলে কতক্ষণই বা বাঁচবে? বলছি শিয়ালদা যাওয়ার ট্রেন এসেছে, ওঠো। আমি লোকটির পিছনে উঁকি দিলাম। হ্যাঁ, ট্রেন এসেছে, কিন্তু এখন তো কোনো ট্রেন আসার কথা ছিল না। লোকটি বলল, অত না ভেবে ট্রেনটিতে উঠে পড়ো, চলে যাবে কিন্তু। দাঁড়িয়ে ব্যাগ দুটো হাতে নিতে নিতে বললাম, আপনি উঠবেন না? লোকটি আগের মতো মুচকি হেসে বলল, না না, আমার কাজ তো শুধু ট্রেনে তুলে দেওয়া, নিজে ওঠা না। অনেক আকাশ পাতাল ভেবে ট্রেনটিতে উঠেই পড়লাম। ট্রেন চলতে শুরু করলো। লোকটি টাটা দেওয়ার মতো হাত নাড়াতে লাগলো। এক মিনিট, লোকটি কীভাবে জানলো যে আমি শিয়ালদা যাব? হয়তো দুই নং প্ল্যাটফর্মে ছিলাম, এই জন্য বুঝতে পেরেছে। তো এইভাবেই শুরু হলো আমার এই রাতের ট্রেন টু শিয়ালদা। লোকালে এমন ট্রেনে খুব কমই উঠেছি। এই ট্রেনে এক বগি থেকে অন্য বগিতে যাওয়ার ব্যবস্থা আছে। এদের মেমু ট্রেন বলে হয়তো।
অন্য সময় হলে এক বগি থেকে অন্য বগিতে হেঁটে বেড়াতাম, কিন্তু হাঁটলে বুড়ো আঙ্গুল থেকে রক্ত বেরোতে পারে, তাই বসে থাকলাম। পরের কয়েকটি স্টেশন থেকে বেশ কিছু যাত্রী উঠল। সবাই একটু অবাক কিন্তু খুশি। হয়তো এরাও আগে ট্রেনটা মিস করেছে, আর কোনো ট্রেন নেই ভেবে দুশ্চিন্তা করছিল, কিন্তু এই ট্রেনটা তাদের আশা দেখিয়েছে। আমার পাশে একটা ছেলে এসে বসলো। বসেই জোর গলায় বলল, এদিকে এসে বস। একটি মেয়ে এসে তার পাশে বসলো। ছেলেটির বয়স আমার মতোই, মেয়েটি হয়তো দু তিন বছরের ছোট হবে। ছেলেটিকে দেখে মনে হচ্ছে বেশ দৌড়ে এসেছে। আমি জানালা দিয়ে বাইরের অন্ধকার দেখছি। দাদা, কতদূর যাবে? আমি চমকে ছেলেটির দিকে তাকালাম। কেউ হঠাৎ প্রশ্ন করলে একটু নার্ভাস হয়ে পড়ি। বললাম, শিয়ালদা। ছেলেটি বলল, ও আচ্ছা। ভদ্রতার জন্য জিজ্ঞাসা করলাম, আর তুমি? ছেলেটি উত্তর দিল, বিধাননগর। কেমন মনে হলো। বললাম, জানালার কাছে বসবে? ছেলেটি বিব্রত হয়ে বলল, না না ঠিক আছে, আমার দিদির একটু প্রবলেম হয়, তাই ও যদি বসতো। মেয়েটি বলল, আমি ঠিক আছি, তোকে অত ভাবতে হবে না। বললাম, এখানে আসুন, আমি ওপাশে বসছি। মেয়েটি বলল, না না ঠিক আছে, আপনি বসুন। বললাম, আমার কোনো সমস্যা হবে না, আসুন। মেয়েটির সাথে সিট বদলে নিলাম। বুঝতে পারলাম সত্যিই মেয়েটির কোনো সমস্যা হয় জানালার কাছে না বসলে, না হলে ভদ্রতা দেখিয়ে ওই সিটেই বসে থাকতো। মেয়েটি জানালার পাশে, তার পাশে ওই ছেলেটি, আর ছেলেটির পাশে আমি। ছেলেটি গল্প জুড়ে দিল। ছেলেটির নাম রনয়, এবছর এইচএস দেবে। তার দিদির নাম চন্দ্রিমা, সে কলেজে পড়ে। রনয় তার দিদির সঙ্গে মামা বাড়িতে এসেছিল। বাড়ি থেকে হঠাৎ তাদের ফোন করে আসতে বলেছে, তাই এই রাতেই রওনা দিয়েছে। রনয় খুব মিশুক, এটা ওটা বলেই যাচ্ছে। আমি মাঝে মাঝে সায় দিচ্ছি। রনয় আমার পায়ের দিকে তাকিয়ে বলল, এ কি দাদা, তোমার পায়ের আঙুলে তো রক্ত। মুচকি হেসে বললাম, চলতে গেলে একটু আধটু লাগে। রনয় মাথা নেড়ে বলল, না না দাদা, এমনভাবে চারপাশে পরিবেশ খেয়াল না করে চলাফেরা করা ঠিক না, ওই ব্যান্ডেজটা পাল্টাতে হবে। আমি পাল্টে দিচ্ছি, আমার কাছে ফ্রেশ ব্যান্ডেজ আছে। চন্দ্রিমা অবাক হয়ে বলল, তোর কাছে ব্যান্ডেজ এলো কোত্থেকে? রনয় ব্যাগ থেকে ব্যান্ডেজ বের করে বলল, কখন কোন গুরুত্বপূর্ণ কাজে লাগে তাই কাছে রাখি।
আমি বললাম, না না ঠিক আছে। রণয় বলল, একটুও ঠিক নেই। তুমি আমার দিদিকে জানালার কাছে বসতে দিলে, এর প্রতিদান না দিলে হয়? তুমি মনে করো এটা তোমার জন্য না, এটা শুধু আমার জন্য। এখন যদি তোমাকে সাহায্য না করি, ভবিষ্যতে খুব অনুশোচনা করতে হবে আমার। হাসলাম। ছেলেটি খুব কথা জানে। রণয় আমার পায়ের আঙ্গুলের ব্যান্ডেজ পাল্টে দিল। হঠাৎ চমকে উঠলাম, কি ব্যাপার, ট্রেন দুটো স্টেশনে থামেনি কেন? তখনই ট্রেন যেন কেঁপে উঠল। পড়তে পড়তে নিজেকে সামলে নিলাম। ভূমিকম্প? এমন সময় এক রক্ত জল করা মেয়েলি হাসি আমার শরীরের সমস্ত চেতনাকে দুর্বল করে দিল, যেন সম্পূর্ণ ট্রেনটাই হাসছে। হাসি থামতেই ট্রেন আরো দ্রুত চলতে শুরু করলো। যাত্রীরা ভয়ে যেন পাথর হয়ে গিয়েছে। দুইজন যাত্রী দৌড়ে গিয়ে ট্রেনের এমার্জেন্সি চেইনটা টান দিল, কিন্তু ট্রেন থামল না, একই গতিতে চলতে থাকলো। একটি লোকের আর্তনাদ শুনে দরজার দিকে তাকালাম। ট্রেনের বাইরে থেকে একটা কালো হাত এসে লোকটার গলা ধরে আছে। ভয়ে বিস্ময়ে কিছু বলতে যাব, চন্দ্রিমা কেমন ভয় জড়ানো গলায় বলল, রণয়, এসব কি? আমি ও রণয় একসাথে চন্দ্রিমার দিকে তাকালাম। যা দেখলাম তাতে গায়ে কাঁটা দিল। কিছু কালো হাত ট্রেনের বাইরে থেকে এসে চন্দ্রিমার মাথা কাঁধ ধরে আছে। কিছু বুঝে ওঠার আগেই হাতগুলো প্রচণ্ড শক্তিতে চন্দ্রিমাকে টান দিল। চন্দ্রিমার মাথা, কাঁধের কিছু অংশ জানালার বাইরে চলে গেল। চন্দ্রিমার মাথা দুমড়ে মুচড়ে কাঁধ থেকে আলাদা হয়ে গেল। চন্দ্রিমার মগজ ও রক্ত চারদিকে ছড়িয়ে পড়ল। রণয় ও আমি চন্দ্রিমার রক্তে সম্পূর্ণ ভিজে গেলাম। কি গরম সে রক্ত! সম্পূর্ণ ট্রেন নীরব হয়ে গেল। চন্দ্রিমার মাথাহীন দেহটা কেঁপে কেঁপে থেমে গেল। তখন রণয় পাগলের মতো চিৎকার করে উঠল। চন্দ্রিমার মৃত্যুর প্রায় এক ঘন্টা হয়েছে, যদিও সঠিকভাবে বলতে পারছি না। বিপদে সময় খুব ধীরে চলে, কিন্তু সময় মোটেও চলছে না। সবার ঘড়ি দেখেছি, কারো ঘড়ি চলছে না। একের ঘরে তিনটে কাঁটাই থেমে আছে। সবার মোবাইল বন্ধ। আমরা ট্রেনের মাঝে দাঁড়িয়ে আছি। এই পর্যন্ত চার থেকে পাঁচজন যাত্রীকে অমন কালো হাত টেনে নিয়ে গিয়েছে। চারপাশে রক্ত, মৃত দেহাংশ। এর মধ্যে দুবার বমি করেছি, দুর্বল লাগছে।
এমন সময় একটি মেয়ে চিৎকার করে উঠল। তাকিয়ে দেখলাম ট্রেনের দরজা দিয়ে অনেকগুলো জোঁক এগিয়ে আসছে। আমরা ভয়ে পিছনে যেতে শুরু করলাম। জোঁকগুলো আরও দ্রুত এগিয়ে আসছে। একটি মাঝবয়সী মহিলার গায়ে কিছু জোঁক উঠে পড়ে। মহিলাটি ভয়ে হাত পা ছুটতে ছুটতে তাদের ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু কিছু সেকেন্ডের মধ্যেই জোঁকগুলো মহিলাটিকে যেন শুষে নেয়। মহিলাটি একদম সাদা হয়ে মেঝেতে শুয়ে পড়ে আর জোঁকগুলো যেন প্রায় ইঁদুরের মতো মোটা হয়ে যায়। কয়েকজন চিৎকার করে অন্য বগির দিকে দৌড়াতে শুরু করে। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। রনয় আমার হাত ধরে টেনে বলে, দাদা চলো তাড়াতাড়ি। আমি দৌড়াতে শুরু করলাম। অন্য বগিতে এসে পিছনে তাকিয়ে দেখি ছয় থেকে সাতজন মানুষ মেঝেতে পড়ে আছে। জোঁকগুলো এক একটি প্রায় বেজির মতো মোটা হয়ে আছে, কিন্তু এগোচ্ছে না। আমরা বেঞ্চে বসে পড়লাম। একজন তেইশ থেকে চব্বিশ বছরের ছেলে বলল, এসব হচ্ছে কি? কেন হচ্ছে? কিছু বুঝতে পারছি না। একজন কিশোর বলল, এটা এটা একটা দুঃস্বপ্ন, ঘুম ভাঙতে আমি বাড়িতেই থাকবো। একজন বয়স্ক লোক বললেন, এটা হলো নরক, আমরা সবাই নরকেই যাচ্ছি। কিশোরটি জোর করে বলল, না, এটা দুঃস্বপ্ন, এর থেকে বেরোতে হলে নিজেকে মারতে হবে। এই বলে সে ট্রেন থেকে লাফ দিল। সাথে সাথে এক বিকট শব্দ হলো, আর ওই কিশোরের ছিন্ন বিচ্ছিন্ন দেহের অংশ বগিতে ছড়িয়ে পড়ল, আর রক্তে বগিটি লাল হয়ে গেল। আমি আবার বমি করলাম। কিছুক্ষণ পরে কথা, আমরা একটু নিজেদেরকে সামলে নিয়েছি। রনয় বলল, সামনের সপ্তাহে দিদির জন্মদিন, কত পরিকল্পনা করেছিলাম আমরা। রনয় কান্না করতে লাগলো। ওর কান্না দেখে আমারও কান্না পেয়ে গেল। আমি রনয়ের কাঁধে হাত রেখে বললাম, দেখো ভাই, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই। তুমি কান্না করো, কিন্তু তোমার পরিবারের কথা চিন্তা করে, দিদির কথা চিন্তা করে বেঁচে থাকো। তুমি বেঁচে থাকলে তোমার দিদির আত্মা শান্তি পাবে। রনয় আরও কান্নায় ভেঙে পড়ল। হঠাৎ একজন বলে উঠল, বিছা! আমরা সবাই সেদিকে তাকালাম। আগের বগি থেকে অসংখ্য বিছা দ্রুত এগিয়ে আসছে। বয়স্ক লোকটি বলল, সবাই হাতে যা পাবে তাই দিয়ে ওদের মারো, কিন্তু ওদের বিষ খুব হয়, তো দ্রুত আঘাত করে হাত সরিয়ে নেবে। যে যা পেল তাই দিয়ে মারতে শুরু করলো। আমি আমার এক পায়ের গিঁটো খুলে সেটা দিয়ে মারছি। দেখতে দেখতে বেশ বিছা মারা হলো। মেঝেতে সবুজ ও কালো রঙে ভরে গেল। মাঝবয়সী লোকটি মারতে মারতে এগিয়ে যাচ্ছে। হঠাৎ পা পিছলে সে মুখ থুবড়ে পড়ল। বিছারা তক্ষুনি সেই লোকটির দু চোখ ছিদ্র করে ঢুকে গেল। লোকটি চিৎকার করতে তার মুখের মধ্যেও ঢুকে গেল।
অজস্র বিছা লোকটির চোখ, মুখ, নাক ও কান দিয়ে ঢুকে গেল। লোকটি ছটফট করছে। কিছু বিছা লোকটির পিঠ ভেদ করে বেরিয়ে আসছে। আমরা সবাই পাথর হয়ে আছি। হঠাৎ রনয় দৌড়ে লোকটিকে বিছা সহ টেনে হিঁচড়ে ট্রেন থেকে ফেলে দিল। আমি দৌড়ে রনয়ের গায়ে ওঠা বিছাগুলো ফেলে দিলাম। রনয় হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে ধন্যবাদ জানালো। বাকি বিছাগুলো ওরা পিটিয়ে পিটিয়ে মারতে লাগলো। হঠাৎ রনয় আমাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিল। দেখলাম কিছু কালো হাত ট্রেনের বাইরে থেকে এসে রনয়ের মাথা ও কাঁধ ধরে আছে। রনয় ভয় জড়ানো গলায় বলল, নিজেকে বাঁচাও দাদা। তখনই ওই কালো হাতগুলো রনয়কে টেনে নিয়ে গেল। আমি মেঝেতে বসে পড়লাম। বুক ভেঙে কান্না পাচ্ছে। বয়স্ক লোকটি আমার কাঁধে হাত রেখে বলল, বাবা, বিপদে শক্ত হতে হয়। ও তোমাকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়েছে। তার আত্মত্যাগ বৃথা যেতে দিও না। নিজে বেঁচে থেকে সবসময় ওর অবদানকে অক্ষয় রাখো। এবার ওঠো। আমি উঠলাম। বয়স্ক লোকটি সবার উদ্দেশ্যে বলল, আমার মনে হচ্ছে বিপদ এখনো কাটেনি। এবার আগের থেকেও খারাপ কিছু আসবে। আমরা যদি এক হয়ে থাকি তাহলে বাঁচতে পারবো। একজন মাঝবয়সী মহিলা বলল, ওই বগি থেকে ওইসব আসছে। ওই বগি যদি। মহিলাটি কথা শেষ করতে পারল না। ভোঁ ভোঁ শব্দ আসছে দূর থেকে। বয়স্ক লোকটি ভয়ে ভয়ে বলল, কারো কাছে পারফিউমের বোতল আর লাইটার হবে? চব্বিশ থেকে পঁচিশ বছরের একটা ছেলে বলল, আমার কাছে একটা লাইটার আছে। আর যে মেয়েটি জানালার কাছে ছিল এবং প্রথমে মারা যায় তার কাছে একটা পারফিউমের বোতল দেখেছি, কিন্তু ব্যাগ তো ওই বগিতে। চন্দ্রিমার কথা বলছে। বললাম, আমি আনছি। আমি এগোতে যাব, বয়স্ক লোকটি বলল, দাঁড়াও। তারপর কাঁধের ব্যাগ থেকে একটা চাদর বের করে আমাকে দিল। আমি তাড়াতাড়ি সেটা জড়িয়ে নিলাম। দৌড়ে গিয়ে ওই বগিতে এলাম। ততক্ষণে বগিতে অসংখ্য বড় বড় মশা ভরে গিয়েছে। আমি বারবার এদিক ওদিক করতে লাগলাম। স্থির না হলে মশা কামড়াতে পারে না। চন্দ্রিমার ব্যাগটা খুঁজে পেলাম। ওটা নিয়ে দৌড়ে অন্য বগিতে বয়স্ক লোকটির কাছে দিলাম। এর মধ্যে মশাগুলো চলে এসেছে। বয়স্ক লোকটি তাড়াতাড়ি পারফিউম স্প্রে করে তার সামনে আগুন ধরিয়ে মশাগুলোর দিকে ধরল। দেখতে দেখতে সবগুলো মশা পুড়ে মরল। একটা বিচ্ছিরি গন্ধে পেট মোচড় দিল। বয়স্ক লোকটিকে চাদরটা ফিরিয়ে দিলাম। সবাই বয়স্ক লোকটিকে ধন্যবাদ জানালো, আর উনি আমাকে। এতক্ষণ পর সবার মুখে হাসি দেখলাম, কিন্তু এ হাসি কতক্ষণ থাকবে তা ভেবেই খারাপ লাগলো।
একজন মাঝবয়সী লোক বলল, ওগুলো কি জোনাকি? আমরা ওই বগির দিকে তাকালাম। অনেকগুলো জোনাকি আসছে। স্বাভাবিক আকৃতির জোনাকি, কিন্তু লাল আলো জ্বলছে। যুবক ছেলেটি বলল, জোনাকি? ওরা তো কামড়ায় না, একটুও বিপজ্জনক না। বয়স্ক লোকটি বলল, সাবধান, এতক্ষণ যা যা হলো তারপর কোনো কিছু আর স্বাভাবিক না। মাঝবয়সী মহিলাটি একটা জোনাকি হাতে নিয়ে বলল, এই দেখো, কিছু করছে না। হঠাৎ জোনাকিটা মহিলাটির হাতে কামড় দিল। মহিলাটি তক্ষুনি মেঝেতে শুয়ে পড়ে কাঁপতে লাগলো। তার মুখ, নাক, কান, চোখ দিয়ে প্রচুর পরিমাণে রক্ত বের হতে লাগলো। বয়স্ক লোকটি তাড়াতাড়ি পারফিউম আর লাইটার দিয়ে আগুন ধরিয়ে জোনাকিগুলো পুড়িয়ে মারল। কিন্তু ততক্ষণে আরও চারজন যাত্রীকে জোনাকি কামড়েছে। অবাক হয়ে দেখলাম পাঁচটি মৃতদেহ ফুলছে। বয়স্ক লোকটি বলল, ওদের থেকে দূরে সরে আসো তাড়াতাড়ি। আমরা তাড়াতাড়ি পিছনে সরে এলাম। মৃতদেহগুলো ফুলে ফেঁপে বিস্ফোরিত হলো। ওদের মাংস নাড়ি দেওয়ালে ও সিলিংয়ে লেগে গেল। কারো একটি চোখ আমার গায়ে এসে লাগলো। রক্তে ভেজা পাঁচটি কঙ্কাল পড়ে আছে। আবার বমি করলাম। আমরা অন্য বগিতে এলাম। আমরা তিনজন এখন, আমি, বয়স্ক লোকটি আর সেই চব্বিশ থেকে পঁচিশ বছরের ছেলেটি। বয়স্ক লোকটি বলল, এই বোতল প্রায় শেষ, দেখো তো আর কোনো বোতল আছে কিনা। চন্দ্রিমার ব্যাগটা আমার হাতেই ছিল। ব্যাগটা খুললাম। না, আর কোনো পারফিউমের বোতল নেই। ওহ, আধার কার্ড আছে। বের করলাম। চন্দ্রিমা চক্রবর্তী। থেমে গেলাম। আমার হাত কাঁপছে। ডেট অফ বার্থ আঠেরো এক দু হাজার পাঁচ। বয়স্ক লোকটি বলল, কি হয়েছে তোমার, কি দেখেছ? কাঁপতে কাঁপতে বললাম, রণয় আমাকে বলেছিল তার দিদির জন্মদিন সামনের সপ্তাহে, কিন্তু এখানে দেওয়া আছে চন্দ্রিমার জন্মদিন চার মাস আগে চলে গিয়েছে। ছেলেটি বলল, তার তার মানে রণয়? এক আসরিক অট্টহাসি আমাদের হৃৎপিণ্ডকে যেন থামিয়ে দিল, শরীরের সমস্ত অংশে কাটা দিল। এই দুঃস্বপ্নের রাতকে আরো দুঃস্বপ্নে পরিণত করে রণয় ট্রেনের বাইরে থেকে হেঁটে আমাদের সামনে এলো। আমি মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়লাম। রণয় হাসি থামিয়ে বলল, ভেবেছিলাম সব শেষে নিজের পরিচয় দেব, কিন্তু সত্যটা যখন বেরিয়েই এসেছে তখন লুকিয়ে কী লাভ?
রনের শরীর অনেকটা বড় হয়ে গেল। তার মাথা থেকে দুটো শিং বের হলো, চোখ দুটো সম্পূর্ণ কালো হয়ে গেল, কান একটু বড় হলো। সে এক অপ্রাকৃতিক কণ্ঠে বলল,
আমি কীটাসুর। বলতে পারিস আমি সব থেকে দুর্বল অসুর, কিন্তু আমার সামনে তোরা কিছুই না। তোরা যেভাবে মশা মারিস, আমি তার থেকেও দ্রুত তোদের মারতে পারি। এতক্ষণ যা যা দেখেছিস এ তো সামান্য, তোদের সাথে একটু খেলছিলাম। আমি যদি আমার শক্তির সামান্য অংশ তোদের উপর দেখাতে চাই, তোরা চোখের পলক ফেলতেই মরে পড়ে থাকবি।
বয়স্ক লোকটি পারফিউম আর লাইটার দিয়ে আগুন দিল কীটাসুরের গায়ে। কীটাসুর হাসতে হাসতে বলল,
মজা করছিস আমার সাথে? এতে কিছু হবে আমার? মানুষের তৈরি কোনো অস্ত্রেই আমার কিছু হয় না, কোনো অসুরেরই হবে না। আমাদের মারতে দৈবিক অস্ত্র লাগে। বল কোথায় পাবি? তপস্যা করে পেতে হয়। তপস্যার মানে জানিস?
ছেলেটি কোথা থেকে এক ছুরি দিয়ে কীটাসুরের বুকে আঘাত করলো। ছুরিটি একটু বাঁকিয়ে গেল, কিন্তু কীটাসুরের কিচ্ছু হলো না। কীটাসুর বলল,
এই দেখ, এতক্ষণ ধরে যা যা বললাম একটু শোনেনি।
কীটাসুর এক হাতে ছেলেটির গলা চেপে ধরল, অন্য হাতে নখ দিয়ে ছেলেটির বুকে গভীরভাবে কেটে ছেড়ে দিল। ছেলেটি মেঝেতে পড়ে ছটফট করতে লাগলো। এক সময় ছেলেটি উঠে দাঁড়ালো। তার চোখ দুটো সম্পূর্ণ কালো, চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। সে ছুটে গিয়ে বয়স্ক লোকটির উপর ঝাঁপিয়ে পড়ল আর তাকে কামড়ে কামড়ে খেতে লাগলো। এ তো জম্বি! কীটাসুর আমাকে বলল।
কি রে, পালাতেও পারছিস না? পালিয়ে যাবিও বা কোথায়? আমার থেকে কেউ পালাতে পারে না।
কীটাসুর জম্বিটাকে উদ্দেশ্য করে বলল।
এই থাম,
জম্বিটা উঠে দাঁড়ালো। তার মুখ রক্তে লাল, দাঁতে দুটো লম্বা ধমনী ঝুলছে। কীটাসুর বলল,
শোন, তোর জন্য আমার অনেক বড় পরিকল্পনা আছে, যে কারণে তোকে আমি বাঁচিয়ে রেখেছি। আমি তোর শরীরের যে কোনো জায়গায় একটু কাটবো, তারপর ওখানে আমার এক ফোঁটা রক্ত দেব। ফলে আমি তোর শরীরে ঢুকতে পারবো, আর তোর শরীর নিয়েই আমি মানুষের দুনিয়াতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। এবার আমার কাছে আয়।
আমি ভয়ে পিছিয়ে যাচ্ছি। কীটাসুর বিচ্ছিরিভাবে হাসতে হাসতে এগিয়ে আসছে। তাহলে কি এই পর্যন্তই ছিল আমার আয়ু? হঠাৎ বগিটির মাঝে এক আলোর উদ্ভব হলো। কীটাসুর ভয়ে চিৎকার করল।
আমাকে আমাকে খুঁজে পেল কিভাবে?
আলো থেকে এক দৈবিক ব্যক্তি এলেন। খুব লম্বা, বলিষ্ঠ দেহ, মাথায় সোনার মুকুট, গায়ে সোনার কবচ।
তিনি এসেই কীটাসুরের গলা ধরে বললেন,
তোমাকে এখনই পাতালে ফিরতে হবে।
বলেই টেনে আলোর দিকে নিয়ে যেতে লাগলেন। কীটাসুর চিৎকার করছে।
আমি যাব না, আমি যাব না।
উনি কীটাসুরকে টানতে টানতে আলোর মধ্যে নিয়ে গেলেন। আলোটি অদৃশ্য হয়ে গেল। জম্বিটা নির্জীব হয়ে পড়ে গেল। অন্ধকার কেটে গেল। ঘড়িতে দেখলাম চারটে তিরিশ বাজে। হঠাৎ ট্রেন থেমে গেল। শিয়ালদা স্টেশনে চলে এসেছি। ট্রেন থেকে নামলাম। পিছনে তাকিয়ে দেখলাম ট্রেনটি অদৃশ্য হয়ে গিয়েছে। কিছুক্ষণ হতবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম। কি কি হয়ে গেল আজ? অলৌকিক ক্ষমতাশালীদের সামনে মানুষ কতটা নিরুপায় হতে পারে আজ বুঝলাম। বেঁচে আছি এটাই অনেক। দীর্ঘ নিঃশ্বাস নিলাম। মুখ বেয়ে তরল গড়িয়ে পড়ছে। আমি কি কান্না করছি? চোখ মুছলাম। হাতের দিকে তাকাতেই চমকে উঠলাম। রক্ত! দুই চোখ দিয়ে কান্নার মতো রক্ত পড়ছে। আমি মোবাইলে ফ্রন্ট ক্যামেরা অন করলাম। যা দেখলাম তাতে আমার আত্মা যেন মারা গেল। আমার চোখ দুটো সম্পূর্ণ কালো, আর দুই চোখের থেকে কান্নার মতো রক্ত বের হচ্ছে। কিন্তু আমাকে তো কোনো কিছুই কামড়েছিল না। হঠাৎ কিছু কথা মনে পড়ে শরীর শিউরে উঠল। ওই ব্যান্ডেজটা পাল্টাতে হবে। আমি পাল্টে দিচ্ছি। তুমি মনে করো এটা তোমার জন্য না, এটা শুধু আমার জন্য। এখন যদি তোমাকে সাহায্য না করি, ভবিষ্যতে খুব অনুশোচনা করতে হবে আমার। আমি ডান পায়ের বুড়ো আঙ্গুলের ব্যান্ডেজ খুললাম। আমার ডান পায়ের বুড়ো আঙ্গুলটা একদম কীটাসুরের আঙ্গুলের মতো হয়ে আছে। বুঝতে আর বাকি থাকলো না যে কীটাসুর প্রথমেই ব্যান্ডেজ পাল্টানোর ছলে তার রক্ত আমার ওই নখ উপড়ে যাওয়া আঙ্গুলে দিয়েছিল, আর এখন সে আমার শরীরে প্রবেশ করেছে। এক আসুরিক শক্তির অট্টহাসি শুনতে পাচ্ছি। কীটাসুর হাসছে। হ্যাঁ, আমার নিয়ন্ত্রণহীন শরীরটা হাসছে। শুনছিলেন ট্রেন টু শিয়ালদা। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও আসব অন্য একটি গল্প নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।